নিরুপায় জল আসি কোনো
Hello guys, welcome back to my channel. তো আমি আজকে নিয়ে এসেছি একবার নতুন একটা ব্লগ। তো তোমরা সবাই কীরকম আছো? আশা করি ভালো আছো। আমি অনেক ভালো আছি, একটু একটু ভালো আছি, কারণ একটু জল কমছে আগে থেকে। তো এখন দেখো আমি আর কাকু আমরা বুড়লিয়া বাইরেছি। আমি তো বাইরেছি ঠিক, কিন্তু বহুত খালি চিৎকার দিয়ে একটু পর পর কাকু ফরিজিরাম ফরিজিরাম আমার যুগে যদি ধরে। তো এদিকে আমি বাইরেছি, আমার দিদি একজনের গরব যাইতাম আর কি, তো তাই গিয়ে দেখা তো অতটুকু জল তো আমি বাইরে পারতাম না। এর মধ্যে এদিকে আমার ঘরের সামনে একটা সাপও আছে, দূরে সাপ, তো এটা একটু জার আর বারবার জার আর, তো এর লিগে আমি ডরাইয়া এদিকে আর লামলাম না। তো কাকুর এর আগে আমার বোন বুড়ে গিয়ে চলি অলি আইছে, তো আমি একটু ফ্রি হয়ে গেছি, ভাবছি আচ্ছা ন তাই গিয়া যখন চলি আইছে তো আমি ফরতাম না, তাই তো ফরছে না। তারপর দিকে আমি বাইরেছি, বাইরিয়ে আমি ইয়ে করছি, ভাবছি যে না এই জায়গা ঘুরে। তো আমরা গল্লির সামনে, এটা আমরা গল্লির মাঝামাঝি আর কি, তো গল্লির সামনে এদিকে যাই আমার ওই যে আমার বোন পিছে পিছে, আর তাই আগে গিয়ে চলি অলি আইছে। তারপরে দিকে তো আমি কেন বোয়াত আর তো কাকু তখন তুই লড়িস না লড়িস না, আস্তে আস্তে শেষ, তখন লড়লেও তুই পড়ে যাবে। তারপরে দিকে তো ওদিকে যাইরাম যাইরাম যাইতে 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 তো বাক্কা জায়গায় একটু জায়গায় গেছি আর কি, একটু বহুত জায়গা বাকি রয়েছে। আমার দিদি যে তাই অন্য মানে আমার গলির আগের গলির তখন তাই। তারপরে তো গেছি, যাওয়ার পরে এদিকে এদিকে কাকু ইয়ে করা চালাই চালাই নিরা। তো তাই আমার ওটা করা ওরা তুই যে মোবাইল চালাই মোবাইল দিয়ে ভিডিও করে তো মোবাইল যদি পড়ে যায়, তাই আমি তখন কিতা করছি, আমি ঘর থেকে যেতে সময় একটা ক্যারি মানে একটা পলিথিনের প্যাকেট নিয়ে গেছি আর কি। আমি কই যদি দেখি পড়ে যাই পড়ে যাই, তে পলিথিনের প্যাকেটের ভিতরে আর কি মোবাইলটা ঢুকাই দিমু। তো ঢুকানোর পরে দিকে আর জল পড়লে আমার মোবাইলটা নষ্ট হইতো না, কারণ আমি নতুন মোবাইল কিনছি, যদি জল পড়িয়া নষ্ট হয় তো শেষ আমার গরু আমার আর আস্তাও রাখতা না। তারপরে এদিকে তো এটা করতে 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 গেছি, তো যাইরা আমি কেন আর কি ভিডিও একটু বেশিও ক্লিপ নেওয়া হয়ে গেছে। ওই যে সামনে মানুষ যার আর আর আমি বেশি লড়তেও পারলাম না, যে চারিদিকে আমি দেখাইতাম তোমরা ঘুরিয়া, বেশি লড়লে আবার এগো একদিকে বেশি নিচা হয়ে যাব আর জলও ঢুকে যাব। আর গাইজ আমি সানের আগে গেছি, আমি কই যদি আমি মানে জল ফড়ি উড়ি যাই বা ভিজি উজি তো ইয়া স্নান করলিম। তারপরে দিকে তো গেছি আর বিচ্ছিও বহুত আর ঝুঁকেও ধরছে আমার হাতের মধ্যে। তো এটা করিয়া গেছি, যাওয়ার পর দিকে আমি ব্যাক ক্যামেরা ফ্রন্ট ক্যামেরা করিয়া আমি এদিকে দেখাইলাম। তো দেখো আমরা লাগা করে ছোটো ভাই একটা হে তো জলের মধ্যে আটে, তো আমি হেরে করে তা করিস না, ফাও বাজে জলে তা ইয়ত লাগবো। তারপরে এটা করতে করতে গেটের সামনে গল্লির সামনে আই গেছি। তো গল্লির সামনে হওয়ার পরে এদিকে গল্লি গল্লি পর্যন্ত একটু বেশি জলও আসিল, বুড় না কিতা হয় তারে এটা লইয়া আর কি যাওয়াও গেছে। তো যাওয়া আর গল্লির সামনে ওই যে গল্লির সামনাটা, তো গল্লির সামনে যখন গেছি তো যাওয়ার পরে এদিকে ই হয়েছে জল বেশি কোনো প্রবলেম হয় না। আর যে গল্লির সামনে গিয়া আই যাই মানে একটু জায়গা জল যেখানে কম হয় ওখানে বুড়লে যেতে প্রবলেম হয়। তারপর আমি ভিডিওটা করছি, তো ভিডিওর মধ্যে কি এটা হলো একটা ডুয়েল ক্যামেরা, ফ্রন্ট ও হয় ব্যাকও হয়। তো এটা আমি খরচা করিয়া তোমরা দেখাইছি, ফ্রন্ট সাইডও দেখাইছি ব্যাক সাইডও দেখাইছি আর কি। এক ক্লিক একবার ক্যামেরা ক্লিক করলে হয়ে যায়। তারপরে এদিকে তো এটা তো আমি কোনোদিন পাইছি না গাইস, আপনারা এটা জানবা, আপনারা কবা কবা আপনারা আমরা শিখাইতে লেগেছে। আর অ্যাকচুয়ালি এরকম কিছু না, এটা নতুনও আমি দেখছি। আর আমার মোবাইল তো নতুন কিনছি, এর লাগি নতুন বহুত কিছু ভার্সন আপডেট হয়েছে এর লিগে।
বহুত কিছু পাওয়া যায়, বাট আগের মোবাইল এরকম আসছিল না। তো এরকম করিয়া আমি ভিডিও করামতে আমি গিয়া ঘুরিয়ে উড়িয়ে আই গেছি। আর সেদিকে গিয়ে বেশি ভিডিও করা হয়েছে না, কারণ আমি লাইভ করাতে আসলাম, এর কারণে আমি এদিকে গিয়ে ভিডিও করছি না। তো এদিকে আমি মাতলাম, তো তাই লগে মাতলাম, করলাম তুমি এটা কীরকম করে চালাই আমি কিছু বুঝলাম না। তো তাই আমার লইয়া উঠে হরে হরা তুইও তো ডরাস খানে ডরাইস না ইয়ক না। তো ওইদিকে আমার ঘর এদিকে নীল কালার সিনটেক্স দেখা, এদিকে আমার ঘর। তো এদিকে ইও করি আমার ঘরের সামনে গেছে লাগা ঘরের মাসি তাই সুইটি আমরা ঘরে একটা ভিডিও করো, হ্যাঁ আমার ভিডিওটা করি আমার সেন্ড করিও, তো আমি ফাটাই মতো। তারা ঘরে তো বেশি জল না, এখানে তারা গরু চাওয়া হয়েছে, আর সামনে তারা এর দিয়ে ইও দিলেইছে, তো তারা জলটা ঢুকছে না। আর ওই ঘরে আমি থাকলাম বর্তমানে দুই দিন থেকে, আমার ঘরে তো জল উল, তো ওই ঘরে দাদা নাই, এই ঘরে দাদার ঘরে দাদাই বলছেন তোমরা থাকিও, আমি তো যেরাম গিয়া, তো তারা ঘরেও বহুত কম আমরা ঘর থেকে। আর গাইস আমরা ঘর বহুত নিচে, আমরা ঘরটা ঠিক করা উঁচা করা হয়েছে না, কারণে আমরা ঘরে। তো এদিকে আমার বোন দাঁড়ানি, তাই না দাঁড়িয়ে দাঁড়িয়ে কর hello guys welcome back to my channel, ফাইজলামি মারে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো তাই এর আগে সরিয়েছে, এই দেখো তাই কর hello guys welcome back to my channel, আমরা জলের মধ্যে বহুত কষ্টে আছি, এটা এটা করতে তাই কথা কইয়া কইয়া উঠে যেতে আসলো, পরে দিকে তো কইছি। এরপরে দিকে তো ওই দাদাই তাই আইসন আইয়া তালা লাগাইয়া, তাই আমি ওটা কইলাম দাদা তোমার কিছু খোয়ার আছে নি ফ্ল্যাটের সম্বন্ধে, যদি কইয়া খোয়ার কিছু থাকে তে কইলাম। তো গাইস এখানে আমার ফেসবুক পেজের আমি ফটোটা দিছি, তো তোমরা সবাই ফলো করবা, আর ভিডিও ভালো লাগলে like comment share and subscribe করবা, আর কমেন্ট করে জানাইবা যে ভিডিওটা কীরকম হয়, যদি খারাপ হয় তাহলে আমি আরও ভালো করার চেষ্টা করবো। আর আপনার সাপোর্টটা খুব জরুরি, সাপোর্ট না হলে আমি সামনের দিকে আগে যেতে পারতাম না। তো এদিকে দাদা কি তা হইরা শোনো তোমরা সবাই।
আমরা নিরুপায় জল আছি, কোনো যাওয়ার জায়গা নাই।
কালকে কালকে কোয়া হয়েছে কিন্তু বাসায়, আজকে খাতা বাসায়।
এটা করতাম তখন জলও আমরা বাঁচতে লাগবো। আমাদের জিনিসপত্র বহুত নষ্ট হয়ে যাচ্ছে, কি করবো বলো? জিনিস তো উঠানোর কোনো জায়গা নেই। এখন আমরা খাইতেও পাচ্ছি না, কি খাবো? না খাইয়ে মরে যাবো, বুঝছেন? এখন আপনারা একটু সাহায্য করলে ভালো হইব।
তো গাইস তোমরা এদিকে দেখতে পারছো তাই কয়েকটা কথা কইছুন, তো তাই ক্যামেরা করে তোমরা শুনাইলাম তাই কিতা কইছুন। এদিকে মাসে লিয়ে আসলাম আমরা, করে আমি হে তুমি জলের মধ্যে তুমি লুঙ্গি লাগাই দিছো, এতে আমরা আমরা বইনে আমি কাকু আমরা মাই মিলিয়ে আমরা আসলাম। তারপর দিকে মেশো দাঁড়ানি, মেশো বলছেন আমার একটা ভিডিও করো সুইটি, তো আমি এটা আমি ফাটাইয়া দিব, তুমি আমার এটা সেন্ড করবে হোয়াটসঅ্যাপ। আমি বলছি যে ঠিক আছে হইব। তারপরে এখানে আমি দাঁড়ানি, দাদা আইসুন আইয়া তাই যাইতা গিয়া জল লইছুন, মানে এখান থেকে যাইতা গিয়া। তারপর দিকে তো আমি গাইস তখন আমার লামার সময় গেছে, আমি লামিও গেছি আর ঝুঁকেও ধরছে, আমি আর ক্লিপ নিতে পারছি না। ভালো লাগলে কমেন্ট করিয়া জানাইও, আর সাবস্ক্রাইব করিও, আর ফলো।